আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসছি Jannat saree পক্ষ থেকে আপনাদেরকে ঈদ ধামাকা অফার নিয়ে। আজকে যে শাড়িগুলো দিচ্ছি এগুলো অনলি মাত্র 1050 টাকায় দিচ্ছি আমাদের Jannat saree ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো যারা নিতে চান অবশ্যই দেরি না করে স্ক্রিনশট দিয়ে দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা আপনাদেরকে পৌঁছে দিব এসআই পরিবহন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। কোনো টাকা অগ্রিম নিব না, শুধু কুরিয়ার সার্ভিস চার্জটা আগে বিকাশ করতে হবে। পণ্য হাতে পাওয়ার পরে আপনাদের পছন্দ হলে কুরিয়ার ম্যানের কাছে বাকি টাকা পরিশোধ করবেন। তো আজকে পিওর ইন্ডিয়ান কিছু কাতান আসছে আমাদের কাছে, সাউথ কাতান। তো এই কাতানগুলো দিচ্ছি কন্ট্রাস্ট ম্যাচিং মিনাকারি, অনলি মাত্র 1050 টাকা। তো আমাদের শোরুমে যারা আসতে চান অবশ্যই মৌচাক মার্কেট, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন, বাদল শাড়ি মিউজিয়ামে। সম্পূর্ণ দেখেন এই শাড়িটা প্যাচ কালার ভিতরে, সম্পূর্ণ জরি সুতোর কাজ, মিনাকারি কাজের ভিতরে, একবার ইনটেক শাড়ি। আমি সময় স্বল্পতার কারণে আপনাদেরকে খুলে দেখানো সম্ভব হচ্ছে না, শুধু শাড়ির কালারগুলো দেখিয়ে দিব। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে মেরুনের ভিতরে গোল্ডেন এবং সবুজ, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের ভিতরে সিলভার এবং গোল্ডেন সুতোর কাজ করা, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে মিনাকারি কাজ করা। প্রত্যেকটা শাড়ি গিফটের আনকমন শাড়ি, এগুলো কিনতে গেলে আপনাদের 2000-2200 টাকা। আমরা দিচ্ছি আমাদের ঈদ ধামাকা ডিসকাউন্ট মাত্র 1050 টাকা। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা শাড়ি সোবার স্ট্যান্ডার্ড, আর কালারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা ভালো লাগে কালারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি মাত্র 1050 টাকা পাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো, অনলি 1050 টাকা। দেখেন এটা হচ্ছে আপনার হালকা কফি টাইপের কালার ভিতরে গোল্ডেন কাজ করা, মিষ্টি কালার ভিতরে আপনার মিনাকারি কাজ করা, প্রত্যেকটা শাড়ি সোবার স্ট্যান্ডার্ড। আর আরও ডিজাইন দেখতে চাইলে অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে বাদল শাড়ি মিউজিয়ামে। যারা আসতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যদি না চেনেন আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। মাত্র 1050 টাকা। এছাড়া আমাদের কালেকশন আরও আছে, অনেক কাতান আছে, গিফটের আছে, কম দামি আছে, সব ধরনের কালেকশন আছে। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, 1050 টাকা। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।